বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরুর আগে আজ বসুন্ধরা স্পোর্টস সিটি কমপ্লেক্সে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলের দুটি দল রাজশাহী ওয়ারিয়র্স ও রংপুর রাইডার্স। এই মাঠটি রংপুর রাইডার্সের নিজেদের মাঠ হলেও সেই মাঠে কিন্তু রংপুর রাইডার্সকে পাঁচ উইকেটে হারিয়ে দিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। আর এই যে বিপিএল শুরুর আগে এই ম্যাচটিতে জয় পেয়েছে রাজশাহী ওয়ারিয়র্স, এটি কিন্তু তাদেরকে একটি ভালো অনুপ্রেরণা যোগাবে কিংবা ভালো একটি উজ্জীবনী শক্তি দিবে আসন্ন বিপিএলে নামার আগে। তবে রংপুর রাইডার্স যেহেতু উভয় দলের কোনো বিদেশি ক্রিকেটার কিংবা সব ধর সব যে লোকাল ক্রিকেটার ছিলেন তারা যেহেতু খেলতে পারেননি, সেক্ষেত্রে অবশ্য শক্তির তারতম্যটা এখানে বোঝা খুব মুশকিল। এই ম্যাচটি দিয়ে বিবেচনা করা ঠিক হবে না। তবে নিঃসন্দেহে একটি জয় যে কোনো একটি দলের জন্য বেশ ভালো একটি অনুপ্রেরণা, এতে কোনো সন্দেহ নেই। তবে ম্যাচটি তাছাড়া ম্যাচটি যেহেতু রংপুর রাইডার্সের মাঠে হয়েছে, সেখানে তাদেরকে হারিয়ে দেওয়া এটি রাজশাহী ওয়ারিয়র্সের জন্য অনেক বড় একটি অনেক বড় একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। দেখা দেখা যাক তারা শেষ পর্যন্ত এই যে প্রস্তুতি ম্যাচ খেললো, এই প্রস্তুতি ম্যাচের রেজাল্টটাকে ফাইনালি বিপিএল যখন শুরু হবে তখন হ্যাঁ সেটি কাজে লাগাতে পারে কি না। একই দুই দল যেহেতু পরস্পরের সাথে দুইবার মুখোমুখি হবে চূড়ান্ত বিপিএল যখন শুরু হবে সেই আসরে, তখন বোঝা যাবে আসলে শেষ পর্যন্ত কারা জয়ী হয়, দেখা যাবে, সেটি দেখার অপেক্ষা। আপনারা জানেন যে আগামী ছাব্বিশ ডিসেম্বর মাঠে গড়াবে বারোতম বিপিএল আসর এবং সেই আসরে এই দুটি দল কিন্তু বেশ শক্তি নিয়েই নামবে এবং তখন কিন্তু সব তারকা ক্রিকেটার, বিদেশি ক্রিকেটার কিন্তু উভয় দলে খেলবে। তখন রেজাল্টটা কিন্তু অন্যরকম হবে কিংবা ফলাফলটা অন্যরকম হবে, ম্যাচের ম্যাচের পরিস্থিতিও কিন্তু অন্যরকম হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে তার আগে এই যে গা গরমের ম্যাচগুলো কিংবা দলগুলো প্র্যাকটিস করছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য, মানিয়ে নেওয়ার জন্য এবং এবং একসাথে প্র্যাকটিস করা, ম্যাচ খেলা, এগুলো কিন্তু যে কোনো দলের জন্য বেশ উপকার বয়ে আনে। কারণ হচ্ছে এতে করে কিন্তু সবাই নিজেদেরকে পরস্পরের সাথে একটি বোঝাপড়া তৈরি হয় এবং দলগতভাবে সুসংহত ভাব, সুসংহত হয়ে ওঠার একটি সুযোগ তৈরি হয়। তো দেখা যাক দুই দল প্রস্তুতি ম্যাচ খেলে সেটিকে কতটুকু আসলে কাজে লাগাতে পারলো, এটি দেখার অপেক্ষা। এখানে যারা ব্যর্থ হয়েছেন কিংবা ভালো করতে পারেননি সেটিকেও খুব বেশি বড় করে দেখার কিছু নেই, কারণ প্রস্তুতি ম্যাচ হিসেবে কিন্তু সবাই একটু গা ছাড়া ভাবেই খেলেছেন কিংবা ওইভাবেই খেলেছেন। দেখা যাক মূল লড়াই কী হয়।